বাংলাদেশের ভিতরে সুদর্শন পুরুষ, সারা বাংলাদেশের সুদর্শন পুরুষ এলাকা হইছে আমাদের ব্রু ফ্লাগ কইরা, যেখানে মহিলারা ব্রু ফ্লাগ করা নিষেধ, হারাম, এখানে পুরুষে ব্রু ফ্লাগ কইরা বাপসাপ দইরা একবার কি সুন্দর ড্রেস বাহির থেকে আনে, 28,000, 1,30,000, এরপরে 50,000। কেমনি কথা কথা নাকি এমনি কথা কর কি? তাই আমি কইলাম যে মানুষের রুচির মধ্যে দুর্ভিক্ষের দেখা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সেতাইন না কই দিছি, সেতাইন না। এগুলোকে আপনার বাংলাদেশের পক্ষে সবই সম্ভব, এই বাংলাদেশের পক্ষে সবই সম্ভব। কতক্ষণ ঠিক কিনা? ভালো মন্দ মানে ব্রেন পচে গেছে গা। আজকে মনে মনে ভাবতাম, কয়েকদিন আগে দেখলাম, গত পরশুদিন দেখলাম কয়শো হাফেজের মধ্যে বাংলাদেশের একটা ছেলে প্রথম হয়েছে। আজকে এই ছেলেটাকে যদি সেলিব্রিটি হিসাবে উপস্থাপন করা হতো, মনটা বুঝ দিত। এগুলো কি? যত নোংরামি আছে টিকটকে দেখবেন কয়েকটা বাজে বাজে লোক আছে, শুধু সারাদিন মিডিয়া এদেরকে নিয়েই নিউজ করে, বালা কোনো নিউজ নাই, সব টাকা কামাবার ধান্দা। কথা বলেন ঠিক কিনা? তো রুচির বাজারে দুর্ভিক্ষ পড়ছে দিকে ওই পোলা পান্ডে মেয়ের মতো সাজায় কয় এটা সুদর্শন পুরুষ। খারাপ লাগেনি শুনতে? আমি মানুষের সৃষ্টি নিয়ে অবজ্ঞা করছি না, আমি বলছি বাবা এটা উচিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? হিজলারের মতো। এরপরে হিজলারও মানুষ, হিজলারও মানুষ না। আজকে আমি আসার পথে দেখে আমার সালাম দিছে ইয়াতে কুড়ি মনি। পরে আমি বলছি যে ড্রাইভারে বললাম যে 500 টাকা দিয়ে দাও, আমি 500 টাকা দিয়ে দিচ্ছি। এটা ঘৃণা না, মানুষ হিসেবে সকলকে সম্মান করতে। কিন্তু হাদিস শরীফে আসছে, কোন পুরুষ যদি মহিলার সাজে সাজে আর কোন মহিলা যদি পুরুষের সাজে সাজে, তার উপরে খোদার গজব, খোদার লানত। ওই যে আমাদের একজন হিজরা বোন রত্না, সে আমার ওয়াজ শুননা 500 পাঠাইছে। আমি রাস্তা দিয়ে আইছি 500, ওয়াজ হয়ে পাইছি 500। আর আমি যখন গারমোড়া ঢুকার আগে না গারমোড়ার পরে মনে হয়, গারমোড়া ঢুকার আগে আর ওইদিকে থাকতে আর কি ভাই, ওই পাশে থাকতে একটা ছেলে আর একটা ছেলের পিছিয়ে বসাইয়া এমন ভাবে আমার গাড়িটারে ক্রস করার চেষ্টা করতেছে। আমার ড্রাইভারটা একটু মেজাজি মানুষ তো, এ আবার এটা সহ্য করতে পারে না, ওই যে ওভারটেকিং যে করে তাড়াহুড়া করে, তো এটা ডিস্টার্ব করছে। আমি বলছি, আরে বাবা ডিস্টার্ব করতে হয়তো আমার সিনে হয়তো আমার সালাম দিতে চাইতেছে বা হ্যাঁ একটু আমার দেখতে ফেলছে, তুই এটা করিস না মানুষ। পরে গাড়িটা ঘুরে সামনে আইছে, এটা দাঁড় করাইছে, হ্যাঁ নামছে, নামে আমার পাশে আইছে, আয় হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আমার লাগে দোয়া করেন কয়া মুট করে আমারে 1000 টাকা হাত দিয়ে দিছে।
দিয়া ইসলাম কত, রাস্তা পাইছি কত, কখন পাইছি কত, দিলে যে বাড়ে, এটা আছে তো দান কলেজের সম্পদ বাড়ে, এটা আপনারা বুঝবেন না। কি ও সাদা বান্দি বলা, এই বাবা, এই আপনি কি কই যেতেছেন? আও উচিত কথা কইলে আপনারা রাগ কইরা লান, কি বলছেন নিও জরুরত না, তাহলে যাক সমস্যা ছেড়ে দেব। এখন বলেন বাবা, তুই আপনি কইস না। আরে আর কই বিতা এটা আগে বাবা ভাল লাগছে। এ বুঝছে না, এ সহস্র মানুষ কইছে যে দোষ স্বীকার করলা হে হইল সমাজের সবচেয়ে ভালো ছেলে। কথা ঠিক, যে অন্যায় করার পরে স্বীকার করে ফেলে, মানে তওবা করে ফেলে বা একটা নথি স্বীকার করে, এটা কিন্তু ভালো লক্ষণ। কথা কোন ঠিক না? তা আমি বলছিলাম এই পৃথিবীর সেরা সুন্দরী নারীকে, এটা আমাদের কি মা? আদিমাতা। কি মা? জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম যে, এবং আদি পিতাকে আদম সফিউল্লাহ। একবার আমার হিতে আমার সাথে পুরো ঝগড়া লেগে গেছে। এ আমার ইব্রাহিম নবী সারা আর আদম নবী সারা আর জন্মদাতা বাপরে সারা কাউকে বাপ দান দিত না। কিরে জানে রাগ করছে, পীরের কি লেগে বাপ ডাহি, আমরা পীরের বাপ ডাহি না। বাজান কেমন আছেন, বাজান ভালো আছেন নিও। পরে আমার সাথে এমন লাগা লাগছে আমি কোনোভাবে গুলাতে পারতেছি না। আমার কিন্তু আর একটা দাঁড়ও আছে বারও আছে, আমি ওয়াজের দলিল দিতে পারি আবার কিন্তু যুক্তিতে ধরতাম পারি। আমি বললাম যে ঠিক আছে বাবা, আদম নবীর সারা কারো বাপ ডান যেত না, এবার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সারা কাউরে বাপ ডান যেত না, এবং নিজের বাবা সারা কাউরে বাপ ডান যেত না। তুমি এই দলিলে আসো কিনা? ও আসি। তুমি শেষ পর্যন্ত থাকবা কিনা? ও হ্যাঁ থাকবো। তাহলে বাজান আপনার শ্বশুরকে কি ডাকেন? দুলাভাই ডাকেন নাকি? পরে যখন বাজান সময় মতো ধরছি, মানে এইটা হইলে আরেক কথা। এটা কোন কথা রে? আরে এটা কি কথা? তুই আরো ওরে বাটপা পাবলিক রে যেমনে চাই এমনে। আরে বাবা লাস্টে পেলাম যে বাবা দর দোকানে যায় কস বাবা জর্দা আসেনি, জর্দারে বাপ ডাক্তার। হ্যাঁ মাতা যিনি আমার মুর্শিদ, আমারে ইহকাল পরকাল রাস্তা দেখে বাপ মানে দরজা, এটা হলো প্রেমের দরজা। কথা কোন ঠিক না বেটি? বাবুর অর্থ কি? দরজা। বাবা মানে কি? দরজা। তো রাস্তা যিনি দেখাই দেয়, যিনি আল্লাহ রাসূলের রাস্তা দেখাই দেয়, তিনি আমার বাবা। ভাতিজারও তো আমরা কই কি রে বাবা এদিকে আয়, হ্যাঁ চাচারেও কই বাজান, খালুরও কই বাজান, উস্তাদেরও কই বাজান। এতে কি গুণ হইব? গুণ হইব? কি জন্য এই ফেস ফুস লাগায়া আওলা রন্ডে লাগান দিক কই, শেষ পর্যন্ত পুরুষরে মায়া বানায়া সুদর্শন পুরুষ বানায়। বুঝছেন নাকি কইছি? আমরা হাইচতের কারণে আমরা নিজেরা নিজেরা এখনো ঠিক হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? তাই আপনার এখন বলতে হবে, আওয়াজ করে বলেন, আমাদের আদি মাতার নাম কি?
মা হাওয়া। আচ্ছা, মা হাওয়া। আদি পিতার নাম কি? আরো জোরে, পিতার নাম কি? আচ্ছা, আদম আলাইহিস সালাম। মা হাওয়া বলতেছে, আমেনা আমি আসি নাই, আল্লাহ আমারে নিজে আপনার ঘরে পাঠাইছে।